কি রে হাতে ওটা?
এটা আগামী যে বাইশে জানুয়ারি শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, যে মন্দির উদ্বোধন, তারই জন্যে
হ্যাঁ,
উদ্ঘাটন,
তারই জন্যে আমাদের একটি অন্ন প্রসাদ এসছে এবং একটি চিঠিও এসছে। তো তোমাদের একটু পড়ে শোনাবো।
নিবেদন নিবেদন নিবেদন।
কি কি লেখা আছে চিঠিতে?
অবশ্যই পড়ে শোনাবো, একটু পড়ে শুনিয়ে দাও।
পরমাত্মীয় মাতা ভগ্নী ও ভাতৃবৃন্দ, আসন্ন পৌষ শুক্লা দ্বাদশীর শুভ দিনে বিক্রম সম্বত দুই হাজার আশি সোমবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। এই উপলক্ষে Ayodhya র অপূর্ব অভূতপূর্ব আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। আপনারাও প্রাণ প্রতিষ্ঠার দিন সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে নিজেদের গ্রাম, পাড়া, বসতির কোনো মন্দিরে আশেপাশে রাম ভক্তদের একত্রিত করে ভজন কীর্তন করুন। টেলিভিশন বা কোনো এলইডি স্ক্রিনের মাধ্যমে Ayodhya র প্রাণ প্রতিষ্ঠার সমারোহ সমাজের সকলকে দেখান। উলুধ্বনি ও শঙ্খ ঘণ্টাধ্বনি আরতি সহযোগে অন্নকূট প্রসাদ বিতরণ করুন। অনুষ্ঠানের স্বরূপ মন্দির কেন্দ্রীয় হওয়া উচিত। স্থানীয় মন্দিরে অধিষ্ঠিত দেবদেবীর ভজন কীর্তন, আরতি, পূজা এবং সমবেত কণ্ঠে শ্রীরাম জয় রাম জয় জয় রাম বিজয় মহামন্ত্র একশো আট বার জপ করুন। শ্রী হনুমান চালিসা, সুন্দরকাণ্ড, রাম রক্ষা স্তোত্র ইত্যাদি সমবেত পাঠও করতে পারেন।
দু মিনিট এক সেকেন্ড।
সকল দেবদেবী প্রসন্ন হবেন। সর্বত্র পরিবেশ সাত্ত্বিক ও রাম্য রামময় হয়ে উঠবে। প্রাণ প্রতিষ্ঠা সমারোহ সুদর্শন এবং অন্যান্য চ্যানেলের মাধ্যমেও সম্প্রচারিত হবে। মানে কি কি করতে পারো সেগুলো বলেছে আর বাড়িতে বসে, তোমরা যেহেতু যেতে পারছো না রাম মন্দিরে, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমাদের হ্যাঁ বলো।
তো আমি কিছু বলতে চাই। তো এখানে যেসব কারণগুলি লেখা রয়েছে কারণগুলি লেখা রয়েছে আসলে সবাই তো আর সেদিনকে যেতে পারবে না এবং কিছু কিছু লোক আছে যেতেই পারবে না।
আমাদের যে আমার
তো তোমরা বাড়িতে বসে কি করবে, কিভাবে আনন্দ উপভোগ করবে, এখানে সে সমস্ত সব বৃত্তান্ত লেখা আছে। তোমরা চাইলে এখান থেকে সেগুলোকে ফলো করতে পারো। তো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এই যে আমাদের আজকে যে সৌভাগ্য, যে আমাদের মাঝে আমাদের যে দেখি আমাদের এই যে রাম রামভূমির যে অন্ন প্রসাদ আমাদের বাড়িতে চলে এসছে, এটা আমাদের পরম সৌভাগ্য।
সৌভাগ্য, হ্যাঁ সৌভাগ্য।
অরিজিনালি আমাদের খুবই সৌভাগ্য যে রাম জন্মভূমির যে পরম প্রসাদ আমাদের বাড়িতে এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে।